হ্যাঁ বন্ধুরা, আজকে আবার এসছি আমি। দেখুন, আজকে করব আমি ম্যাঙ্গো কুলফির রেসিপি। তার জন্য আমি নিয়েছি 750 মতন দুধ। এটা আমি জাল দিচ্ছি, জাল দিয়ে অর্ধেকটা করে নেব। জাল দিয়ে ফুটিয়ে অর্ধেক বানিয়ে ফেলবো। তারপরে এর মধ্যে কেশর দিয়েছি, এতে কালারটা আর গন্ধটা খুব সুন্দর টেস্ট হয় ভালো। দেখুন, এই যে এভাবে জাল দিয়ে নিয়েছি। এবার আমি দুধটাকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন দেখুন, আমি কিছু আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর কিছু এই যে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। এগুলো সব টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই সমস্ত বাদামগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আম। এই আমগুলোকেও আমি এভাবে কেটে নেব। আর ভিজিয়ে রাখা কাজু বাদাম, এই যে এবার আমি এটা পেস্ট করে নেব। এর মধ্যে চিনি দেব আমি ছোটো বাটির, হাফ বাটির একটু বেশি। আমি একটু দুধ মিশিয়ে এবার এটাকে আমি আর দুটো চারটে এলাচ দিলাম। গন্ধটা খুব সুন্দর আসবে, এলাচি গন্ধ। এভাবে আমি মিক্স করে নিলাম। দেখুন পেস্ট হয়ে গেছে, আমের পেস্ট, কাজু দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা দুধের মধ্যে ঢেলে দেব। ভালো করে পরিষ্কার করে ঢেলে দিচ্ছি। কাজু আর চিনির পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সমস্ত মিশিয়ে নেব। আর দুধের মধ্যে মিশিয়ে নিয়ে ওই বাটির মধ্যেই কেটে রাখা আমগুলোকেও আমি ভালো করে পেস্ট করে ফেলবো। এবার আমি আমের পেস্টটা ছেঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। এভাবে ভালো করে ছেঁকে নেব যাতে আঁশ ওই আইসক্রিমের মধ্যে না যায়। সুন্দর করে এভাবে ছেঁকে ছেঁকে নিয়ে আমি দুধের সঙ্গে মিশিয়ে দেব। যতটা প্রয়োজন আমি ঠিক ততটাই ওর মধ্যে আমি দিয়ে দেব। পাকা আমের একটা সুন্দর ফ্লেভার, গন্ধ, খেতেও স্বাদ। তো আমি পুরো এইভাবে আমটা আমি যতটা দরকার দিয়ে দিলাম। এবার আমি মিশ্রণটি পুরো সুন্দরভাবে মিশিয়ে নেব দুধের সঙ্গে। দুধটা আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে। এবার আমি দেবো এর মধ্যে গুঁড়ো পাউডার দুধ।
আমি পাউডার দুধ দিয়ে দিলাম এক বাটি। তো এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি, দুধের মধ্যে ডুবিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভেসে আছে ওপরে, দানা দানা জটা জটা হয়ে থাকবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এটা আবার আমি মিক্সারে দিয়ে তারপরে পুরো দুধটাকে দেখুন কিছু কিছু ভেসে আছে আর দানা দানা থাকছে। তো এই জন্য আমি এটা আবার আমি একটু পেস্ট করে নেব পুরোটা দুধটা। পুরো দুধটা আমি ঢেলে এর মধ্যে আবার ভালো করে একটু পেস্ট করে নেব। পরিষ্কার করে কাছিয়ে দিয়ে দিলাম বাটিটা। এবার আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন পুরো একদম কোথাও কোনো দানা নেই। এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এভাবে নিয়ে নিয়েছি। কত সুন্দর একটা গাঢ় মিশ্রণ হয়ে গেছে আর গন্ধও খুব সুন্দর আসছে। তো এবার আমি কি করব, এক এক করে এর মধ্যে সব যত কেটে রাখা টুকরো টুকরো বাদামগুলো রেখেছিলাম সেগুলো মিশিয়ে দেব। এভাবে মিশিয়ে দেব। আইসক্রিম খাওয়ার সময় একটা দুটো করে বাদাম আমাদের মুখে লাগবে, সেই জন্য। তো এগুলো আমি এভাবে মিশিয়ে দিলাম। এবার আমার ঘরেই যা ছিল আমি ঘরোয়া জিনিস থেকেই এটা করেছি। আপনারা চাইলে এটা ভালোভাবে আইসক্রিম হোল্ডারেও করতে পারেন। তো এইভাবে আমি ঘরে যা ছিল তার মধ্যে আইসক্রিমটা জমাচ্ছি। এটা কফির কাপ আছে, কাগজের কফির কাপ। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো দিয়ে দেব। এবার আমি এটাকে ঘরেরই উপকরণ দিয়ে আমি তৈরি করছি। এই যে এভাবে পাতলা ক্যারি দিয়ে আমি আস্তে করে গার্ডার দিয়ে টাইট করে আটকে দেব।
এভাবে আমি আটকে দিচ্ছি। তো সব কটা আমি এভাবেই করব। আর প্লাস্টিকটা আমি একটু ফুটো করে রেখেছিলাম, ওখান থেকে আমি আইসক্রিম কাঠিটা দিয়ে দিলাম। এরকম করে সবগুলো আমি প্যাকেট দিয়ে এভাবে গার্ডার দিয়ে আটকে দেবো। এভাবে আটকে দিয়ে একটু ফুটো করা আছে, ওর মধ্যে থেকে আমি কাঠিটা মাঝখান থেকে দিয়ে দেবো। এই যে এভাবে আমি সাজিয়ে নিলাম সবকটা আমি দেখুন সাজিয়ে নিয়েছি। এবার আমি দেখুন কিছু ঘন্টা পরেই ফিরে এলাম, আমাদের আইসক্রিম জমে গেছে, কুলফি বরফ জমে গেছে। এবার আমি একটা একটা করে বার করে দেখাবো। এই যে কত সুন্দর একটা, আর গায়ে গায়ে যে দানাগুলো বাদামগুলো লেগে আছে একদম সুন্দরভাবে জমেছে। দেখুন খুব সুন্দর একটা আইসক্রিম তৈরি হয়েছে। তো এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্য লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।